ক্রিকেট দুনিয়ায় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোর দাপট এখন তুঙ্গে, আর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোর মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং পাকিস্তান সুপার লিগ পিএসএল নিজেদের আলাদা আলাদা অবস্থান তৈরি করেছে। এই দুটি লিগের প্রত্যেকটি রয়েছে নিজস্ব বিশাল ভক্ত সংখ্যা এবং এই দুই দেশে রয়েছে ক্রিকেটের বিশাল ঐতিহ্য। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, পিএসএল আর বিপিএল এই দুই লিগের মধ্যে কোন লিগটি আছে সবচেয়ে এগিয়ে আর কোন লিগটি বা সবচেয়ে জনপ্রিয়? আজকের এই ভিডিওতে আমরা এই দুই লিগের সকল দিক তুলনা করার মাধ্যমে জানতে চলেছে কোন লিগটি হচ্ছে সবচেয়ে সেরা। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ক্রিকেট রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই প্রতিনিয়ত ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে জেনে নেওয়া যাক লিগগুলোর শুরুর ইতিহাস নিয়ে। পাকিস্তান সুপার লিগ পিএসএল প্রথমবার শুরু হয় দু হাজার ষোলো সালে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল ইসলামাবাদ ইউনাইটেড। অন্যদিকে বিপিএল প্রথমবার শুরু হয় দু হাজার বারো সালে, যেখানে চ্যাম্পিয়ন হয়েছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স। আর এই ভিডিওটি বানানো পর্যন্ত অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত পিএসএল এর আসর অনুষ্ঠিত হয়েছে নয়টি আর বিপিএল এর আসর অনুষ্ঠিত হয়েছে এগারোটি। পিএসএল এর শুরু থেকে এখন পর্যন্ত প্রতিটি সিজনে ছয়টি নির্দিষ্ট দল অংশগ্রহণ করে, যে দলগুলো হলো করাচি কিংস, লাহোর কালান্দার্স, পেশাওয়ার জালমি, কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, মুলতান সুলতানস এবং ইসলামাবাদ ইউনাইটেড। অপরদিকে পিএসএল এর সম্পূর্ণ বিপরীত বিপিএল, কারণ এখন পর্যন্ত বিপিএল এ কয়েকটি আসর বাদ দিয়ে প্রায় প্রত্যেক বছর অংশগ্রহণ করে ষাটটি দল, আর প্রত্যেক দু এক বছর পরপরই বিপিএল এর দলগুলোর নাম এবং মালিকানা পরিবর্তন হতেই থাকে। তবে বিপিএল এর বর্তমান দলগুলো হলো Dhaka Capitals, Sylhet Strikers, Chittagong Kings, Rangpur Riders, Durbar Rajshahi, Khulna Tigers এবং ফরচুন বরিশাল। এই দুই লিগের সফল দলগুলোর দিকে তাকালে লক্ষ্য করা যায় এখন পর্যন্ত পিএসএল এর সবচেয়ে সফল দল হলো ইসলামাবাদ ইউনাইটেড, কারণ এই দলটি পিএসএল এর সর্বোচ্চ তিনবার চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করেছে। আর এই দলের নিয়মিত তারকা ক্রিকেটাররা হলেন শাদাব খান, আন্দ্রে রাসেল, ইমাদ ওয়াসিম, নাসিম শাহ, আজম খান সহ আরও অনেকে। অপরদিকে বিপিএল এর সবচেয়ে সফল দল হলো কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কারণ এই দলটি বিপিএল এ মাত্র সাতবার অংশগ্রহণ করে চারবারই অর্জন করেছে চ্যাম্পিয়ন শিরোপা। আর এই কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে নিয়মিতভাবে ছিলেন বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার লিটন কুমার দাস, মোস্তাফিজুর রহমান, ইমরুল কায়েসের মতো তারকা ক্রিকেটাররা। আর আনলাকি টিমের কথা আসলে দেখা যায় পিএসএল এর সবচেয়ে আনলাকি টিম হলো লাহোর কালান্দার্স। যদিও পিএসএল এর সবগুলো দলে একবার করে শিরোপা অর্জন করেছে, তারপরও লাহোর কালান্দার্স প্রত্যেক সিজনে সবগুলো দলের থেকে বেশি টাকা খরচ করার পরেও সবার আগে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যায়। আর বিপিএল এর সবচেয়ে আনলাকি দল হলো চিটাগং ফ্র্যাঞ্চাইজি। বিপিএল এখন পর্যন্ত চিটাগং ফ্র্যাঞ্চাইজি একাধিকবার নিজেদের দলের নাম এবং মালিকানা পরিবর্তন করেছে, তারপরও কোনো আসরে তারা চ্যাম্পিয়ন হতে পারেনি। এছাড়াও সিলেট স্ট্রাইকার্সও এখন পর্যন্ত রয়েছে নিজেদের প্রথম শিরোপা জেতার অপেক্ষায়। ম্যাচ এবং ভেন্যুর দিকে তাকালে লক্ষ্য করা যায় পিএসএল প্রতি বছর খেলা হয় চারটি স্টেডিয়ামে আর বিপিএল অনুষ্ঠিত হয় তিনটি স্টেডিয়ামে। তবে ম্যাচের সংখ্যার দিক থেকে পিএসএল থেকে বিপিএল আছে একটু এগিয়ে। পিএসএল এর এক আসরে সাধারণত চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়, যেখানে বিপিএল এর এক মৌসুমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়।
ব্যক্তিগত রেকর্ডের কথা বলা হলে দেখা যায় এখন পর্যন্ত পিএসএল এর সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটার হলেন বাবর আজম, যিনি এখন পর্যন্ত পিএসএল আটাশি ইনিংসে ব্যাট করে করেছেন তিন হাজার পাঁচশো চার রান। অন্যদিকে বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক হলেন তামিম ইকবাল। তামিম এখন পর্যন্ত বিপিএল একশো সতেরোটি ইনিংসে ব্যাট করে করেছেন তিন হাজার আটশো পঁয়ত্রিশ রান। আর সর্বোচ্চ উইকেটের দিকে তাকালে লক্ষ্য করা যায় পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হলেন ওয়াহাব রিয়াজ, যিনি এখন পর্যন্ত সাতাশিটি ইনিংসে বোলিং করে নিয়েছেন একশো তেরোটি উইকেট। আর বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হলেন সাকিব আল হাসান। বিপিএল এখন পর্যন্ত এগারোটি আসর অনুষ্ঠিত হলেও সাকিব অংশগ্রহণ করেছেন শুধুমাত্র নয়টি আসরে। দুইটি আসরে অংশগ্রহণ না করেই সাকিব আছেন বিপিএল এ উইকেট শিকারী বোলার তালিকা সবার শীর্ষে। সাকিব এখন পর্যন্ত বিপিএল এ বল করেছেন একশো তেরোটি ইনিংসে এবং নিয়েছেন একশো উনপঞ্চাশটি উইকেট। এবার আসি প্রাইজ মানির দিকে। পাকিস্তান সুপার লিগের চ্যাম্পিয়ন দল পেয়ে থাকে প্রায় সাড়ে পাঁচ কোটি বাংলাদেশি টাকা, আর বিপিএল এর চ্যাম্পিয়ন দল পেয়ে থাকে দুই দশমিক পাঁচ কোটি বাংলাদেশি টাকা। পিএসএল এর রানার্স আপ দল পেয়ে থাকে দুই দশমিক দুই কোটি বাংলাদেশি টাকা, অন্যদিকে বিপিএল এর রানার্স আপ দল পায় এক দশমিক পাঁচ কোটি বাংলাদেশি টাকা। এবার চলুন নজর দেই লোকাল ট্যালেন্টের দিকে। পাকিস্তান সুপার লিগ থেকে শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হাসান আলী, খাজা নাফে, সাইম আয়ুবদের মতো প্রতিভাবান ক্রিকেটাররা উঠে এসেছেন, যারা বর্তমানে পাকিস্তান ক্রিকেট দলের অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে। অন্যদিকে বিপিএল থেকে উঠে এসেছে অনেক প্রতিভাবান বাংলাদেশি খেলোয়াড়, যাদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে নাহিদ রানা, জাকের আলী অনিক, পারভেজ হোসেন ইমন, শেখ মাহিদিদের মতো তরুণ ক্রিকেটাররা। তবে বিপিএল এর ব্যবস্থাপনা দুর্বলতার কারণে তরুণ প্রতিভারা পিএসএল এর মতো সুবিধা পান না। আর যদি জনপ্রিয় এবং দামি ক্রিকেটারদের কথা বলা হয় তাহলে বিপিএল এবং পিএসএল একটা কমন জিনিস লক্ষ্য করা যায়, সেটা হলো এই দুই লিগেই এমন সব বিদেশি ক্রিকেটাররা খেলে থাকেন যারা তাদের জাতীয় দলে নিয়মিত নন। কারণ বিশ্বের নামি দামি সব ক্রিকেটাররা আইপিএল, বিগ ব্যাশের মতো বড় বড় লিগ খেলতে বেশি পছন্দ করেন। যেহেতু পিএসএল এবং বিপিএল এই দুইটা লিগের ব্র্যান্ড ভ্যালু কম, এই জন্য বিশ্বের নামি দামি ক্রিকেটারদের এই দুই লিগে দেখা যায় না। তবে সাম্প্রতিক বছরগুলোতে বিপিএল এর তুলনায় পিএসএল এই বড় বড় ক্রিকেটারদের উপস্থিতি লক্ষ্য করা যায়। তো এই ছিল পিএসএল এবং বিপিএল এর সকল দিকের তুলনা। এই দুইটি লিগের মধ্যে কোন লিগটিকে আপনার সবচেয়ে জমজমাট এবং জনপ্রিয় বলে মনে হয়, কমেন্ট করে জানান আপনার মতামত। আর আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর নিয়মিত খেলাধুলার খবরাখবর এবং আপডেটস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল।